এক কাপ আটা দিয়ে সম্পূর্ণ তেল ছাড়া এবং চিনি ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলুন খাস্তা মুচমুচে দারুণ স্বাদের এই বিস্কুটগুলি। ভিতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। মুখের মধ্যে হালকা একটু চাপ দিলে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এই বিস্কুটগুলো। এবারে প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো আটা। এখানে আমি আশীর্বাদ আটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লাল আটা কিংবা গমের আটাও ব্যবহার করতে পারেন। এবারে চালনির মধ্যে আটাটা দিয়ে চেলে নিচ্ছি। এই কাজটা কিন্তু একেবারেই স্কিপ করবেন না, তাহলে কিন্তু বিস্কুটের ভিতরটা জালিদার হবে না। স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা। মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপেরও অর্ধেক পরিমাণ মতো বেকিং সোডা আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন এই কাপেরও হাফ কাপ পরিমাণ মতো। এবারে ওই মেজারমেন্ট কাপেরই দু কাপ পরিমাণ মতো বেকিং পাউডার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাধারণত চা চামচের এই দেখুন অর্ধেক চামচ মতো বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দেব। এবারে এখানে নিয়েছি সামান্য অল্প একটু জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে একটু ডলা দিয়ে নিয়ে তারপরে দেবো, এতে জোয়ানের স্বাদটা খুব ভালো আসে আর গন্ধটাও একেবারে ভোর ভোর করে। যেহেতু সুগার ফ্রি বিস্কুট, তাই জোয়ানটা একটু দিলে পরে স্বাদটা পেয়ে ভালো আসবে আর খাওয়ার সময় খুব টেস্টি লাগবে। সব শুকনো উপকরণগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো ঘি। এক থেকে দু চামচ মতো ঘিয়ের মধ্যে আমি দিচ্ছি। ঘিটা ফ্রিজে রাখা ছিল বলে এরকম জমাট বেঁধে গেছে। এবারে এই ঘিয়ের সাথে আটাটা খুব ভালোভাবে এখানে আমি মেখে নেব। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা খুব ভালো আসে। খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আটার সাথে ঘিটা এখানে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই আটাটা এরকম দলা দলা মতো হয়ে আসছে। কিছুটা আটা আমি হাতের মুঠোর মধ্যে এনে দেখাচ্ছি। দেখুন এরকম এক জায়গায় হয়ে আসলেই জানবেন ঘিয়ের সাথে আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। তবে একদম চামচ মেপে সামান্য প্রথমে দু চামচ মতো জল আমি এর মধ্যে দিলাম। এবারে খুব ভালো করে চেপে চেপে আটার খামিটা কিন্তু এখানে মাখতে হবে। আবারও আমি দু চামচ মতো জল এখানে দিলাম। মানে বুঝতেই পারছেন কতটা সামান্য পরিমাণ জল লাগবে যে আমি এখানে সেজন্য চামচ মেপে মেপে জলটা দিচ্ছি।
বেশি জল দিলে খামিটা একেবারে নরম হয়ে যেতে পারে, সেজন্যে আমি অল্প অল্প করে সামান্য সামান্য জল চামচে করে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু চার চামচ মতো জল লেগেছে আটার খামিটা মাখতে। ঢাকা দিয়ে রেস্ট রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে এই আটার খামিটা আবারও আমি হাত দিয়ে আর একবার ভালো করে মেখে নেব। একদম কিন্তু শক্ত করে মাখা হয়েছে এই খামিটা, দেখতেই পাচ্ছেন কীরকম ফেটে ফেটে মতো যাচ্ছিল, একটু চাপ দিলেই ঠিক ওইভাবেই মাখতে হবে। এবারে হাত দিয়ে এই আটার লেচিটাকে একটু চ্যাপটা করে নিলাম। একটা বেলুন দিয়ে হালকা করে এইভাবে একটু বেলে ওপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো কিংবা আটার গুঁড়ো এখানে ছড়িয়ে দিতে হবে। এক্সট্রা আটাটা ঝেড়ে দিয়ে এবারে যে চারের সাইডে দেখুন এরকম ফেটে ফেটে মতো গেছে, এই চার সাইডগুলো হাত দিয়ে খুব ভালো করে এইভাবে সমান করে দিতে হবে যতটা সম্ভব। এবারে এই লেচিটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। চোখের আন্দাজে সমান চারটে ভাগে ভাগ করে নিলাম। এবারে একটা লেচি আর একটা লেচির ওপরে এভাবে সাজিয়ে সাজিয়ে তিন কোণা করে বসিয়ে দিচ্ছি। এবারে আবারও হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে এই লেচিটাকে আমি দেখুন আবার একটা এরকম লম্বা আর চৌকো শেপে নিয়ে আসলাম। এবারে বেলুন দিয়ে বেলে নিই, হাত দিয়ে কিন্তু এরকম শেপ দিয়ে নিয়ে এসে ওপর থেকে আবার কিছুটা শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও এই লেচিটাকে আমি চার খণ্ডে ভাগ করে নিচ্ছি। ঠিক একইভাবে আগের মতো করে আবারও একটা টুকরোর উপরে আরেকটা টুকরো বসিয়ে দিয়ে আবারও হাত দিয়ে চেপে চেপে একটা এরকম চৌকো একটা শেপ তৈরি করে নেব। দু থেকে তিনবার একই পদ্ধতি ব্যবহার করার পর একেবারে শেষবারে আমি এরকম একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি লেচিটাকে, আর ঠিক এরকম মোটা রেখেছি। এবার এরকম একটা গোল কাটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কৌটো ঢাকনা দিয়েও এভাবে কিন্তু বিস্কুটগুলো কেটে নিতে পারেন। এবারে এই লেচিটার মাঝখানে বসিয়ে দিলাম, আর দেখুন এইভাবে একটা বিস্কুট আমি কেটে নিলাম। এই সাইড থেকে আবারও একটা বিস্কুট আমি একইভাবে কেটে নেব। আর বাকি যে অংশটুকু এখানে পড়ে আছে কাটা অংশ, এগুলো কিন্তু বাদ যাবে না। এগুলো আমি একইভাবে আবার এরকমভাবে জয়েন্ট করে নেব। নিয়ে হাত দিয়ে আবারও চেপে চেপে এরকম চৌকো শেপ নিয়ে এসে এর থেকে আবারও একটা বিস্কুট আমি কেটে কেটে নেব।
একটুকুও লেচি বাদ যাবে না, যতবার এরকম কাটা অংশগুলো বেরোবে সেগুলো এরকম এক জায়গায় করে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। আর দেখুন এইটুকু সামান্য অংশ আমার বাদ গেল। এবারে কিছুটা আমুলের গুঁড়ো দুধ সামান্য একটু জলে একটু ঘন করে গুলে নিয়েছি। এবারে এই দুধের প্রলেপটা বিস্কুটের ওপর থেকে এইভাবে আমি লাগিয়ে দেব। আপনারা ব্রাশ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে আমি আঙুল দিয়ে করে নিচ্ছি। দুধের প্রলেপটা উপর থেকে দেওয়ার পর ফলে বিস্কুটের কালারটা দেখবেন খুব সুন্দর আসছে। এবারে একটা শুকনো থালার উপরে কিছুটা আটার গুঁড়ো এইভাবে ছড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে আটার গুঁড়োটা থালার উপরে মাখিয়ে নিয়ে একটা একটা বিস্কুট আমি এই থালার উপরে বসিয়ে দিচ্ছি। একেবারে ফাঁকা ফাঁকা করে বসানোর দরকার নেই, এই বিস্কুটগুলো একটু গায়ে গায়ে বসালেও অসুবিধা নেই। সেজন্য একটা থালাতেই দেখুন আমার সবকটা বিস্কুট এখানে ধরে গেছে। সম্পূর্ণ বিস্কুটগুলো এবার বেক করার জন্য কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের চুলায় একটা কুকার বসিয়ে দিয়েছি। একটা টালি ভাঙার টুকরো কুকারের মধ্যে বসিয়ে দিলাম, আপনারা চাইলে স্ট্যান্ডও দিতে পারেন। এবারে বিস্কুটের থালাটা আমি এই কুকারের মধ্যে বসিয়ে দিলাম। কুকারের ঠিক মাঝখানে বিস্কুটের থালাটা এইভাবে বসিয়ে দিয়েছি। এবারে কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে দিয়ে পাঁচ মিনিট মতো এই অবস্থায় আমি রেখে দেব। আর অবশ্যই সিটিটা আর কুকারের রাবারটা কিন্তু এই সময় খুলে রাখবেন। প্রথম পাঁচ মিনিট কুকারটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে করে দিয়ে কুড়ি মিনিট মতো এই অবস্থায় রেখে দেব। কুড়ি মিনিট পর এবার আমি ঢাকনাটা খুললাম। আর দেখুন কত সুন্দর বিস্কুটগুলো হয়ে এসছে। কালার দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বিস্কুটগুলো একেবারে তৈরি হয়ে গেছে। কত কম সময়ে দেখুন কুকারের মধ্যে এত সুন্দর বিস্কুটগুলো তৈরি হয়ে গেল। প্রত্যেকটা বিস্কুট দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে এগুলো কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। পুরোপুরি বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলে তবেই আমি ট্রে থেকে বিস্কুটগুলো তুলে নেব। আর এগুলো কিন্তু একেবারেই তলায় লেগে যায় না, খুব সহজেই দেখুন ট্রে থেকে কিন্তু উঠে আসছে। চিনি ছাড়াই কত সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুট তৈরি হয়ে গেল দেখুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চায়ের সাথে খাওয়ার জন্য এই সুগার ফ্রি বিস্কুটগুলো কিন্তু দারুণ মজার লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।